জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর একটা বিশেষ কথা, সেটা হলো অতি দ্রুত অতি তাড়াতাড়ি শিব স্বরোদয় শাস্ত্র নিয়ে ক্লাস শুরু হবে। যারাই জয়েন করতে চান আমি জুম অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিব, ডেসক্রিপশনে দিয়ে দিব, খুব দ্রুত দিয়ে দিব এবং একটা ছোট্ট ভিডিও ক্লিপ বানিয়ে আমি ডেটটাকে ঘোষণা করে দেব। তো সময়ের জন্য আমি ওয়েট করতেছি, কেননা অনেকের কাছ থেকে মতামত নিতেছি যে কখন করলে ভালো হয়। মেজরিটি পার্সন যখন বলবে, যে সময়টা বলবে, আমি সেই সময়টাই ভিডিও দেওয়ার মানে <clears throat> সেই সময়টাই ক্লাস করার চেষ্টা করব, লাইভে আসার চেষ্টা করব এবং ওই সময়টাই আমি বেছে নেব। তো মোটামুটি একটা ধারণা নিয়েছি যে রাত 10টার আগে হচ্ছে না, কারণ অনেকের অনেক ক্রিয়াকর্ম থাকে, অনেক কাজ থাকে, তারা মোটামুটি রাত তাদের বাসায় এসে কাজকর্ম ক্রিয়াকর্ম শেষ করতে করতে রাত 10টা বেজে যায়। তো হতে পারে 10টা থেকে 11টা, আমি শিওর বলছি না, হতে পারে। তো এরকম টাইমে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যারাই ক্লাস করতে চান আমার ফেসবুক পেজ এবং আমার হোয়াটসঅ্যাপ ওর ইমো এবং বাংলাদেশে থাকলে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা পেজে জয়েন করে আপনাদের মতামত জানাবেন এবং নাম্বার তো দেওয়াই আছে, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, তো এইটাগুলো বিষয়। নাম্বার কিন্তু বরাবর মানে প্রতি বরাবরই বলতেছি যে নাম্বার আবার ডেসক্রিপশনে দেওয়া আছে। বরাবর বলার পরে বলতে অনেকে বলেন দাদা নাম্বার কই, নাম্বার কই, কমেন্টসে আসে। একটু দাদা নিচের দিকে আসেন, ডেসক্রিপশনটা একটু চেক করেন, ডেসক্রিপশনে তো অনেক কিছু লেখা থাকে, চেক করেন, চেক করে সেখান থেকে নাম্বারটা নিয়ে নিন। এইটাগুলো বিষয়। আজকের যে টপিক স্বরোদয় শাস্ত্র নিয়ে, মোস্ট একটা ইম্পর্ট্যান্ট টপিক, মোস্ট আপনার একটা ইম্পর্ট্যান্ট টপিক, সেটা কি? আমরা তো স্বরের অনুকূলে সবাই চলি, স্বরের অনুকূলে সবাই চলি, স্বর সম্বন্ধে যথেষ্ট জ্ঞানও হয়েছে আমাদেরকে। যদিও কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো তার একটা চ্যাপ্টার ওয়াইজ মানে বোঝাটা কষ্ট হয়ে গেছে। সকলে তো আর সব ভিডিও দেখে নাই, সব ভিডিও স্পষ্টও না, এখানকার সাবজেক্ট ওইখানে গেছে, ওইখানকার সাবজেক্ট ওইখানে গেছে। এর জন্যই আমি নতুন করে ক্লাস করার চিন্তা ভাবনা করেছি, যেটা আমি শুরু থেকে শেষ অবধি চেষ্টা করবো যতটুকু জ্ঞান আছে শেখানোর জন্য, যেটা প্রণালী আর কি, সেই প্রণালী অনুযায়ী। তো আজকের বিষয়টা হলো খুবই ইন্টারেস্টিং বিষয়। আমাদের যে পঞ্চতত্ত্ব আছে, আমাদের যে পঞ্চতত্ত্ব আছে, তারা তো সবসময় আমাদের নাসিকায় উদয় হয়, ঠিক আছে। এই পঞ্চতত্ত্ব আমাদের বায়ুর সাথে সবসময় উদয় হয়। সেটা কি? ক্ষিতি অপ্তেজ মরুদ্গম, মানে মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ। এখন তত্ত্ব অনুযায়ী, মানে তত্ত্ব অনুযায়ী আমাদের কাজ করতে হয়, বুঝছেন।
তো এরকম কি হইতে পারে না যে কোনো তত্ত্ব বেশি সময় চলে, কোনো তত্ত্ব কম সময় চলে, এরকম হইতে পারে না? যদিও তত্ত্বর সময় নিয়ে আমি পূর্বে ভিডিও দিয়েছি, তত্ত্বের সময় নিয়ে আমি ভিডিও দিয়েছি, হইতে পারে, হইতে পারে। এমনও আছে যে আপনার আকাশতত্ত্ব 40 মিনিট চলতে পারে, চলতেই পারে, চলাটা স্বাভাবিক। অগ্নিতত্ত্ব আপনার 40 মিনিট চলতে পারে, চলতেই পারে। যখনই এইরকম দেখবেন যে কোনো তত্ত্ব আপনার তার নিয়মের চেয়েও, তার যতটুকু সময় চলার কথা তার চেয়েও অনেক বেশি চলতেছে, that means ওই তত্ত্বের প্রভাব আপনার শরীরে তত বেশি, ওই তত্ত্বের স্বভাব মানে প্রভাব আপনার শরীরে তত বেশি, ঠিক আছে। এবং আরও বেশি সময় যদি সে আরও অ্যাগ্রেসিভভাবে মনে করেন আরও বেশি সময় ধরে যদি ওই তত্ত্ব জাগৃত থাকে, তো পরবর্তী তত্ত্বগুলো কিন্তু তখন সময় কম পায়। যদি নাসিকাটা সে এক্স্যাক্টলি 55 মিনিট থেকে 60 মিনিটের ভিতরে নাসিকাটা চেঞ্জ হবে, কিন্তু একটা তত্ত্বই যদি 40 মিনিট চলা শুরু করলো, একটা তত্ত্বই যদি 40 মিনিট চলা শুরু করলো, যদি নাসিকাটা আপনি খেয়াল রাখেন, তাহলে পরবর্তী তত্ত্ব যেহেতু এটা 55 থেকে 60 মিনিটের ভিতরে চেঞ্জ হওয়ার কথা, যদি 55 থেকে 60 মিনিটের ভিতরেই চেঞ্জ হয়, তাহলে পরবর্তী তত্ত্বগুলো তারা সময় কম পাবে, তারা সময় কম পাবে। এখন দেখা গেল এর মাঝে থেকে অগ্নিতত্ত্বই 40 মিনিট চলছে, বায়ুতত্ত্ব মনে করেন 5 মিনিট চলছে, ঠিক আছে। জলতত্ত্ব ব্যানিশও হইতে পারে কিংবা আকাশতত্ত্ব ব্যানিশ হইতে পারে, একটা তত্ত্ব নাও চলতে পারে, একটা তত্ত্ব নাও চলতে পারে। যখনই দেখবেন একটা তত্ত্ব চলে নাই, এটা খুব কম হয়, একটা তত্ত্ব যদি ইনকেস আপনার না চলে, ইভেন কম সময়ের জন্য যদি না চলে, তাহলে একটা বিশাল একটা প্রবলেম আছে, সেটা আমি এখানে ভিডিওতে বলতে চাই না। তাহলে বিশাল একটা প্রবলেম আছে, সেটা ভিডিওতে বলতে চাই না, কিন্তু এরকম খুব কম হয়। যদি এরকম হয়ে যায়, সেটা কোনো ব্যক্তি ফোন করেন, ফোন করলে আমি বলবো, যদি এরকম কোনো সময় হয়ে যায় যে আমার একটা তত্ত্ব চলেই নাই, একটা তত্ত্ব চলেই নাই, এরকম হয়ে গেলে আমাকে ফোন করেন, আমি বলবো যে কি এটা এখানে বলা যাবে না। যদি এরকম হয়ে যায় যে একটা তত্ত্ব চললো না, তাহলে তো ফোন করবেন। আর যদি দেখা গেল না তত্ত্ব চলতেছে, বাট কোনোটা ডিউরেশন বেশি, কোনোটা ডিউরেশন কম, তখন বুঝে নেবেন ডিউরেশন বেশি, ডিউরেশন যেটা বেশি আছে সেটার প্রভাব আপনার উপরে বেশি আছে, বাকিগুলোর কম আছে। এখন তাহলে বোঝা গেল সুস্পষ্টভাবে তত্ত্ব যদি তার যে নিয়মকানুন আছে, তার যে সময় আছে, সেই সময় অনুযায়ী যদি না চলে, তার মানে আপনার সম্পূর্ণ তত্ত্ব ইনব্যালেন্স। সম্পূর্ণ তত্ত্ব যখন আপনার ইনব্যালেন্স, সম্পূর্ণ ক্রিয়াকর্ম হবে, আপনার শরীর থেকে শুরু করে ইভেন আপনার ক্রিয়াকর্ম পর্যন্ত তার প্রভাব পড়ে যাবে এবং পড়বেই পড়বে।
এবং পড়বেই পড়বে, 100 না 1000% পড়বে। আপনার তত্ত্ব ইমব্যালেন্স। আমার এখানে এক্সাম্পল হিসাবে আমার এখানে 10 মিনিট সময় বসে থাকার কথা, আমি প্রতিদিন এখানে 10 মিনিট সময়ই দিই, এটা আমার অফিস, আমি 10 মিনিট সময় দিই। তো একদিন এসে আমি হঠাৎ 20 মিনিট সময় দিলাম, এটা কিন্তু আপনি যদি আমার পার্শ্ব মানে কলিং থাকেন তখন কিন্তু আপনারাও নিজে নিজে সমালোচনা করবেন, কি দাদায় তো 10 মিনিট সময় দেয় প্রতিদিন, আজকে এখানে 20 মিনিট কেন, আজকে এখানে 20 মিনিট কেন? নিশ্চিত কোনো কারণ আছে, কোনো না কোনো ইমার্জেন্সি কারণ তো হবে। তো দাদাই তো থাকার ব্যক্তি না, 10 মিনিটের বেশি কখনোই থাকে না। সেম একই ওয়েতে একইভাবে যখনই কোনো তথ্য আপনার ওই আমার এক্সাম্পলের মতো 10 মিনিট থাকার কথা, সে 20 মিনিট আছে, তার মানে নিশ্চিত কোনোরূপে কোনো না কোনোভাবে সেখানে ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, কোনো না কোনো কিছু ঘটতেছে, সোজা হিসাব, কোনো না কোনো কিছু ঘটতেছে। এই তো গেল বিষয় তত্ত্বটাকে। এখন আপনার জন্য কোন দিন কোন তত্ত্ব সুইটেবল, কোন দিন কোন কাজ সুইটেবল, সেটা আপনি কখন কীভাবে বুঝবেন? সেটা বোঝার উপায় কি? সেটা বোঝার হলো আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার প্রণালী আমি বিভিন্ন জায়গায় বলছি, উঠে আপনি যখন নাসিকা চেক করবেন, নাসিকা চেক করে যদি আপনি তত্ত্বটা ধরতে পারেন সকালবেলা, যদি তত্ত্বটা ধরতে পারেন, যদি তত্ত্বজ্ঞানী হইতে পারেন, that means আপনার ওই দিন ওই তত্ত্বর যে কাজগুলো করবেন ওগুলো আপনার জন্য শুভ। এবং নাসিকা, যে নাসিকায় ওই তত্ত্বটা বেশি স্ট্রং থাকে সেই নাসিকা চালিয়ে যদি করতে পারেন সেটা আপনার জন্য আরও অ্যাক্টিভ। সকালবেলা, আবার বলছি, রিপিট করছি কথাটা, সকালবেলা উঠে আপনি আপনার যেভাবে ওঠা দরকার বিছানায় থেকে, এই নিয়ে আমি ভিডিও দিয়েছি, সেইভাবে আপনি উঠলেন, ওঠার পর নাসিকা চেক করলেন, নাসিকা চেক করার পরবর্তীতে আপনি তিথিও চেক করছেন, বারও চেক করছেন, সব কিছু ঠিক আছে। এখন আপনি চেক করবেন তত্ত্ব কোনটা চলে, তত্ত্ব কোনটা চলে। যদি দেখলেন আপনার বায়ুতত্ত্ব চলে, যদি দেখলেন আপনার বায়ুতত্ত্ব চলে, ঘুম থেকে উঠে বায়ু আপনাকে সিগন্যাল দিচ্ছে আজকে কিন্তু আমি স্ট্রং, ঠিক আছে, ঘুম থেকে উঠেই বায়ু আপনাকে বলছে আজকে কিন্তু আমি স্ট্রং, আজকে আমার দিন, আজকে আমার দিন, বাকিগুলোর আমি দেখে দেবো, তার সোজা সিগন্যাল, ঠিক আছে। এখন আপনার বায়ুতত্ত্ব জড়িত যে সমস্ত ক্রিয়াকলাপগুলো আছে ওর উপর আপনি ফোকাস বেশি করবেন। এর বাইরে যে সমস্ত ক্রিয়াকলাপগুলো আছে যদি আপনি পারেন কোনো না কোনো ওয়েতে কাটিয়ে যাওয়ার জন্য, যদি কোনো না কোনো ওয়েতে কাটানো যায়, এরকম যদি ওয়ে থাকে আপনি কাটিয়ে নেন। আর বায়ুতত্ত্বের যে সমস্ত ক্লায়েন্ট বা যে সমস্ত ক্রিয়াকর্মগুলো আছে তাদের সাথে আপনি রিলেশন করেন, তাদের সাথে আপনি রিলেশন করেন, তাদের সাথে যদি রিলেশন করেন তাহলে ওই রিলেশনগুলো মানে ওই কাজগুলো আপনার দ্রুত হয়ে যাবে। সেম একই ওয়েতে যদি আপনার পৃথিবী তত্ত্ব বলে, পৃথিবী তত্ত্ব, ঘুম থেকে উঠে পৃথিবী তত্ত্ব, তাহলে আপনি সেদিন পৃথিবী তত্ত্বের কাজগুলো যেরকম করবেন ধাপ ধাপ করে হয়ে যাবে। এবং নাসিকা চালিয়ে যদি পৃথিবী তত্ত্ব আরও টান দিয়ে নিয়ে করেন, সকালবেলা আপনাকে সিগন্যাল দিল পৃথিবী তত্ত্ব যে আজকে আমার দিন, এবং কাজগুলোও যদি আপনি পৃথিবীতে তত্ত্বে করেন এবং তার নাসিকা যদি ওই অনুসরণ করেন, আপনাকে কে ঠেকায়? ঠেকানোর মতো কোনো নাই।
কসমিক এনার্জি আপনাকে সিগন্যাল দিচ্ছে কাজ করার জন্য, ঠেকানোর মতো কোনো ম্যান নাই। আপনার কাজ হবেই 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 হবেই, 1000%, 40% গ্যারান্টি হবে। স্বরোদয় শাস্ত্র এত একটা জটিল, জটিল না, এত একটা মানে সুন্দর জিনিস, জটিলের জন্য যে তত্ত্বটা বোঝা কষ্ট, তত্ত্বটা বোঝা কষ্ট। তো এই জিনিসগুলো দাদা আপনার জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে? তো সেটাকে বোঝার জন্য কীভাবে তত্ত্ব জ্ঞানী হওয়া যায়, কীভাবে আর নারীকে শুদ্ধ, আর সবচেয়ে বড় কথা সিগন্যাল আপনি খুব দ্রুত পাবেন যদি আপনি নারী শোধন হয়, যদি নারী শুদ্ধি করতে পারেন, ঠিক আছে, যদি নারী শুদ্ধি করতে পারেন। তো যেটা বলতে চাইছিলাম আজকে এই পর্যন্ত। জয় গুরু, নমস্কার সবাইকে।